দর্শক, নওগাঁ মহাদেবপুর হাঁস মুরগির হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর পুরা ভিডিও দেখুন। দর্শক, এখানে অসংখ্য রানা হাঁস আসছে, সাদা একবারে বড় সাইজের, কত করে দাম চাচ্ছে আপনাদেরকে জানাবো। তো এক বড় ভাই, এক চাচা নিয়ে আসছে আর কি রানা হাঁস, তো দাম কত করে চাচ্ছে আপনাদেরকে জানাবো। চাচা, দাম কত করে চাচ্ছেন রানা হাঁস?
800 টাকা পিস।
800 টাকা পিস। দর্শক, 2 কেজি পার ওজন আছে, 800 টাকা পার পিস চাচ্ছে। তো ভাই, আপনার কি এটা নিজস্ব খামারের হাঁস নাকি আরও আছে বাসায়? আর নেই দর্শক, এই কয়টাই নিয়ে আসছে। দাম কেউ বলছে?
না, এখনো বলেনি।
এখনো বলেনি, কেবলই আসলো। দর্শক দেখেন, বড় সাইজের রানা হাঁস 800 টাকা পার পিস চাচ্ছে। তো ভিডিওর সাথেই থাকুন, আমি আপনাদেরকে নওগাঁ মহাদেবপুরের হাট থেকে নিয়মিত ভিডিও ছাড়ি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন দর্শক, অন্য ভিডিওতে আমি আরও হাঁস আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকে কিন্তু অসংখ্য হাঁস উঠছে, দেখেন আপনাদেরকে দেখাই। তো এখানে দুইটা রাজহাঁস আছে, কত করে চাচ্ছে ভাই আপনাদেরকে জানাবো। দেখেন দর্শক, হাঁসের দাম কত করে পিস চাচ্ছেন?
1600, 1800।
1600 টাকা পার পিস। কেউ দাম বলছে চাচা?
বলতেছে তো।
কত বলছে?
1500, 1600।
1500 টাকা পিস বলছে। দর্শক দেখেন, বড় সাইজের হাঁস এখানে আছে। আসলে হাঁসের বাজার একটু খারাপই, অসংখ্য হাঁস উঠছে। দর্শক, আপনারা ভিডিওর সাথেই থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেখাচ্ছি আপনাদেরকে হাঁস ঘুরে, হাট ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, অসংখ্য আজকে হাঁস উঠছে এখানে। তো দেখেন দর্শক, এখানে দেখেন রাজহাঁস একবারে বড় সাইজের, এত শৌখিন সাদা হাঁস উঠছে। দাম কত করে পিস চাচ্ছে আপনাদেরকে জানাবো। ভাই, কত করে পিস চাচ্ছেন? 2200 টাকা পিস। কেউ দাম বলছে বড় ভাই?
বলেছে ভাই, 1500, 16, 17।
1500, 1600 করে দাম বলছে। দর্শক দেখেন, এই যে এখানে এক ভাই দুটা রাজহাঁস আর চীনা হাঁস আনছে। ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হাঁস কত করে দাম চাচ্ছেন?
1800 টাকা পিস ভাই।
রাজহাঁস 1800 টাকা পিস যাচ্ছে দর্শক। আর এই হাঁস চীনা হাঁস 1300 টাকা পিস।
1300 টাকা পিস। 1300।
দর্শক, মহাদেবপুর হাটে কিন্তু সস্তায় হাঁস যাচ্ছে। আজকে অসংখ্য হাঁস আসছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানে চীনা হাঁস আসছে সেট তিনটা, দাম কত করে চাচ্ছে চাচার কাছে শুনবো। চাচা কত? 1100, 1200 করে চাচ্ছে। আরো হাঁস আছে চাচা বাসায়?
আরো চারটা। হাঁস পালে লস হচ্ছে না লাভ হচ্ছে? যেই খাদ্যর দাম, লসই হচ্ছে দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন। আসলে বেচা কিনা সেইভাবে নেই, হাঁস কিন্তু অসংখ্য উঠছে। এই যে এখানে বড় সাইজের দুটা রাজহাঁস আসছে, তো দাম কত করে চাচ্ছে বড় ভাইয়ের থেকে শুনবো। দাদা, কত করে চাচ্ছেন দাম? 2400 টাকা পিস। কেউ দাম বলছে? কত বলছে? 2200 করে বলছে দর্শক, 2000। বড় সাইজের হাঁস, লাভ হচ্ছে না জন্যে হয়তো দিচ্ছে না। একবারে বড় সাইজের। মহাদেবপুর হাট প্রত্যেক সপ্তাহে 2 দিন বসে। তো হাঁস মুরগির ভিডিও আপনাদেরকে দেখাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন দর্শক। দর্শক, এক চাচা দেখেন এখানে চীনা হাঁস আনছে, তো নিজের মনে হয় নিজেই পালে। তো দেখি দাম কত করে চাচ্ছে। দাম কত করে চাচ্ছেন হাঁসের চাচা?
4000 চাইছি, 3200 বলছে।
4000 চাইছেন, 3200 বলছে তিনটায়।
হ্যাঁ,
তিনটায় 3200 বলছে। আরো হাঁস আছে কি বাসায়?
বাসায় আছে, আরো 50টার মতো আছে।
ও, তাহলে তো একবারে গৃহস্থ মানুষ। দর্শক, যারা হাঁস কিনে খেতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন, তাহলে কিন্তু গৃহস্থর কাছে কিনে খেতে পারবেন। আর না হলে বেশি বেলা হয়ে আসলে পাইকারের কাছে বেশি দামে কিনতে হবে দর্শক। তো ভিডিওর সাথেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আসছে রাজহাঁস এবং পাতি হাঁস দুইটাই আছে। দাম কত করে চাচ্ছে এই চাচার কাছে শুনবো। চাচা আগে হাসতেছে, দেখি কত করে পিস চাচ্ছেন হাঁস?
এলা 2000 করে রাজা।
2000 টাকা পিস। কেউ দাম বলছে রাজহাঁস? 1600 1700 বলছে। আর পাতি হাঁস তো 1 কেজির প্রায় 1.5 কেজির মতো ওজন আছে দর্শক। কি সুন্দর হাঁস আমাদের মহাদেবপুর হাটে। তো কত করে চাচ্ছেন এটা?
এলা 650।
650 টাকা পার পিস চাচ্ছে। কেউ দাম বলছে?
বিক্রি হতো 600।
600 করে বিক্রি হচ্ছে দর্শক, বড় সাইজের হাঁস। আর এখানে 3 পিস হাঁস, একবারে পালার মতো হাঁস দর্শক, পাতি হাঁস, একবারে মেয়ে হাঁস দেখেন দর্শক। এখানে 3 পিস আসছে, হয়তো নিয়ে গেলেই ডিম দিবে আমি যা বুঝতেছি। তো কত করে ডিম দেওয়া হাঁস শিয়ালের জন্য নিয়ে আসছে দর্শক, শিয়ালে দুটা নিয়ে গেছে। তো কত করে পিস চাচ্ছেন আপনি?
6 টাকা 500 টাকা।
600 টাকা পিস চাচ্ছে, 500 বলছে দর্শক। মহাদেবপুর হাঁস হাটে আজকে প্রচুর হাঁস উঠছে দর্শক, বিশাল বড় হাট আজকে লাগছে। তো ভিডিওর সাথে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের ভাইরাল এক দাদা, এই দাদা কিন্তু অসংখ্য হাঁস মুরগি কবিতর নিয়ে আসে। তো দেখি দাম কত করে পিস চাচ্ছে। বিশাল সাইজের হাঁস কিনে রাখছে, কত করে পিস চাচ্ছেন দাম? 550। তো কেউ দাম বলছে? কত কত করে বলছে?
400, 450।
400 450 করে বলছে দর্শক। একবারে খুব ভালো মানুষ, খুব ভালোভাবে হাঁস মুরগির ব্যবসা করে দর্শক। তো ভিডিওর সাথেই থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আজকে ভিডিও এ পর্যন্তই। তো ঠিক আছে, ধন্যবাদ।